আমাদের ব্যান্ড কি ইউরোপ দ্বারা খুব বেশি প্রভাবিত, মার্কিন দ্বারা বেশি প্রভাবিত?
Not necessarily. আমরা যে যন্ত্রগুলো বাজাই সেগুলো সারা পৃথিবীতে ব্যবহার হয়, যার কারণে। আর আরেকটা আমাদের একটা বিশাল একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে যে বিদেশে সবাই শিখে মিউজিক করে, আর আমাদের এরা সব দেখে দেখে আর নিজের চেষ্টায় মিউজিক করে।
এইটা কিন্তু বিরাট ব্যাপার।
আপনি একটা জিনিস চিন্তা করেন তো, একটা ধরেন বাচ্চু ভাই যে পিসগুলো বানিয়েছেন বা যেই গিটারগুলো বাজাচ্ছেন, এগুলো কোনো শিট মিউজিক দেখা ছাড়া উনি ওনার ভেতর থেকে আসছে এই জিনিসটা।
দেখো, আমার খুব অবাক লাগতো।
এইটা কিন্তু আসলে ওরা ভাবতেই পারে না।
না, ভাবতে পারে না, বাই বোর্ন, তাই না?
এটা আমাদের মধ্যে এই জিনিসটা চলে এসছে একদম।
হৃদয়ের মধ্যে এটা অনেক বড় ব্যাপার এটা।
আমাদের এখানে আরেকটা জিনিস হওয়া খুব জরুরি, একটা প্রপার ইনস্টিটিউট যেখানে শেখা যায়। আমাদের শেখানোর কেউ নেই।